সূরায়ে ফাতিহা ছাড়া নামাজ নামাজ হয় না। সূরায়ে ফাতিহা ছাড়া নামাজ। আমার আহলে হাদিস ভাইরা থাকলে উনারা এবার কইব, হুজুর যদি সূরায়ে ফাতিহা ছাড়া নামাজ নামাজ না হয় তো আপনারা যে ইমামের পিছনে জামাতের নামাজে সূরায়ে ফাতিহা পড়েন না, আপনার গো নামাজ এটা কেমনে হয়? জি, আমার আহলে হাদিস ভাইরা থাকলে ওনারা কি এই প্রশ্ন করতে পারে। দোস্ত, আজকে তো সময় নাই, না হলে আমি বলতাম আহলে হাদিস নামটাই ভুল। আহলে হাদিস নামটাই ভুল। হাদিস মানি তো আপনারা বুঝেন নবীজির কথা, আর আহাল শব্দের অর্থ হলো ওয়ালা। আহাল শব্দের অর্থ কি? ওয়ালা বুঝেননি? রিক্সাওয়ালা বুঝেননি? ফানওয়ালা বুঝেননি? সাওয়ালা বুঝেননি? এই সাওয়ালা এদিকে আয়, করনি আপনারা? তাহলে আরবিতে আহালে রিক্সা, আহালে সা, আহালে ফান, তা আহলে হাদিস মানি হাদিসওয়ালা। কিওয়ালা? হাদিসওয়ালা। আল্লাহ এবং আল্লাহর রসুলে কোরআন শরীফের মধ্যে হাদিস শরীফের মধ্যে কোনো আন্দি হাদিসওয়ালা হইবেন লাই কয় ন, কইছে সুন্নতওয়ালা হইবেন লাই। কিওয়ালা হইবেন লাই? সুন্নতওয়ালা হইবেন লাই। শুধু হেডিংটা কইলাম, বিশ্লেষণ করার আজকে সময় নেই। আমরা হাদিসওয়ালা না হইয়া কিওয়ালা হব? সুন্নতওয়ালা হব। সেরাতে মুস্তাকিম, রাহে সুন্নত। আর জান্নাতে যাইতে হইলে আমাদেরকে সুন্নতওয়ালা হইতে হবে। যদি উনারা বলে যে আপনারা যে ইমামের পিছনে জামাতের নামাজে সূরায়ে ফাতিহা পড়েন না, আপনার নামাজ কেমনে হয়? আমি বলবো, ও ভাই আপনি বুঝেন নাই, আমরা তো ইমামের পিছনে সূরায়ে ফাতিহা পড়ি, ইমামের পিছনে সূরায়ে ফাতিহা পড়ি। আপনারা কবেন হুজুর কই, আমরা তো পড়ি না। ঠিক ন? আমরা তো পড়ি না। আপনারা আমারে কনসেন, কোনো একটা দল কোনো একটা বিষয় নিয়ে যদি এমপি সাহেবের সাথে আলোচনা করার জন্য যায়, এইখানে এমপি সাহেবের সামনে দলের মানুষ বেগুনে হইচই করে না, দলপতি একজনে কথা কয়।
কয়জনে? একজনে। কোনো বিষয়ে যদি সাপোর্টিং এর দরকার হয় তো পিছনের দিকে ফিরি কয়, কি করে বা তোমরা কি কও? তো পিছনেওয়ালারা কয় যে ঠিক। হুম, তাহলে এই দলপতির কথা কি একজনের কথা না দশজনের কথা? আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, কেরাআতুল ইমামে কেরাআতুল মা'মুম। আমার উম্মতেরা, তোমরা যখন ইমামের সাথে জামাতে নামাজ পড়বা, সেই সময় বেগুনে অত্তরে হইচই করিও না, বেগুনে অত্তরে কি করিও না, হইচই করিও না। তোমাদের দলপতি একজনে কথা কইব, কথা শেষ হইলে তোমরা ভোট দি দিও আমিন। ঠিক নেই? قال النبي صلى الله عليه وسلم وإذا قرأ الإمام غير المغضوب عليهم ولا الضالين قولوا آمين। দেখছেন নি? যখন তোমাদের ইমাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলবে, তো তোমরা সুপারিশ করে দিও আমিন কই, আয় আল্লাহ, আমাদের ইমাম সাহেব আপনার কাছে যেই দরখাস্ত করছে এটারে আপনি একনা কবুল করেন। বুঝছেন নি? দরখাস্তটা কি? সূরা ফাতিহার মধ্যে দরখাস্ত আসেনি? দরখাস্ত এটা কি? আর আল্লাহ আবার শিখাই দিছে, কয় যে বান্দা, দরখাস্ত করিবা আমার কাছে, খবরদার গাড়ি বাড়ি চাইও না, দালান কোঠা চাইও না, ক্ষমতা চেয়ার চাইও না, দুনিয়ার সম্মান দুনিয়ার ইজ্জত চাইও না। তুমি তো জান্নাতের যাত্রী, জান্নাতের পথিক, তুমি তোমার বাপের বাড়িতে যাইবা জান্নাত। অতএব বাপের বাড়িতে যাওয়ার সঠিক সরল সহজ যেই রাস্তা, সেই পথের সন্ধানটা তুমি আমার কাছে একটু চাও। তুমি বলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ, আমি জান্নাতের পথিক, আমি বাপের বাড়ির ওয়ারিশ, জান্নাত আমার মিরাজ, আমি জান্নাত।